নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল নটার মতন আজকেও সকাল নটায় চলে এলাম আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই এই ভিডিওয়। আমার আজকের আলোচনার বিষয়বস্তু আপনারা থাম্বনেলে দেখেছেন, ঠিকই দেখেছেন, কুণাল ঘোষের ব্যাপারেই। আপনারা অনেকেই আমাকে অনেকবার বলেছেন যে কুণাল ঘোষকে নিয়ে আপনি এই করবেন না এসব এপিসোড। আপনিও মানুষ, আমরাও মানুষ। একটা অমানুষের বিষয় নিয়ে আপনি অবতারণা করেন সকালবেলা, দিনটা আমাদের ভালো যাবে কিনা সন্দেহ, কিন্তু দেখুন খবরের স্বার্থে এগুলো করতে হবে। আর আজকে আমি যেগুলো কুণাল ঘোষ সম্পর্কে বলবো সেগুলো প্রত্যেকটা কিন্তু আমি ক্লিপ দেখাবো, মানে আমি নিজের মনের মাধুরী মিশিয়ে কিছু বলবো না। এখন ব্যাপারটা হচ্ছে যে তার আগে আমি একটা শুধু খবর দিয়ে রাখি আপনাদের, যেটা হচ্ছে যে নদিয়ার কালীগঞ্জের যে দশ বছরের ফুটফুটে একটা শিশু তমান্না, কালীগঞ্জের উপনির্বাচনে তৃণমূল জেতার পরে যাকে হত্যা করা হয়েছিল বোম মেরে, ওই শরীরটাকে, ফুলের মতন শরীরটাকে ঝলসে দিয়েছিল বোমার আগুন, মৃত তমান্নার মা গতকাল ডিওয়াইএফআইয়ের মঞ্চে এসে তিনি শপথ গ্রহণ করেছেন।
সামনে এসে দাঁড়িয়েছি। আমি চাই তোমরা সবাই সবাই তামান্নার মা আব্বুর পাশে থাকো। আর তামান্নার খুনিদের, তামান্নাকে যারা বাঁচতে দেয়নি, ছোট্ট তামান্নাকে, সেই শয়তানদের শাস্তি সারা জীবনের জন্য তাদের কারাদণ্ড, ফাঁসি, এটাই চাই। আর সবাই তোমরা এটাই আমি শপথ করছি যে যতদিন না ওই শয়তানরা, শয়তানদের শাস্তি হচ্ছে, আজীবন কারাদণ্ড হচ্ছে, ফাঁসি হচ্ছে, ততদিন আমি এই লড়াই চালিয়ে যাব। আমি এক পা পিছাবো না।
দোষীদের শাস্তি যতদিন না হবে ততদিন তিনি লড়াই চালিয়ে যাবেন এবং সবাইকে তিনি পাশে চেয়েছেন। আচ্ছা, এইবারে আসি কুণাল ঘোষের কথায়। দেখুন, আমি আপনাদের একটা কথা বলি, কুণাল ঘোষের সমালোচনা সবাই করেন প্রায়, মানে পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে দু এক পার্সেন্ট বাদ দিলে ম্যাক্সিমাম লোকই কুণাল ঘোষের সমালোচনা করেন, তাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন। কিন্তু দেখুন, কুণাল ঘোষের কাছ থেকে কিন্তু কিছু বিষয় আমি দেখেছি যে তাকে দেখিয়ে উদাহরণ দেওয়া বা তার কাছ থেকে শেখার মতন অনেকগুলো জিনিস আছে। যেমন ধরুন, এই কালীগঞ্জে তমান্নার বাড়িতে মোহাম্মদ সেলিমের সঙ্গে মীনাক্ষী মুখার্জি গিয়েছিল। মিনিকা মীনাক্ষী মুখার্জি সেখানে তমান্নার মায়ের বুক চাপড়ানো কান্না দেখেছে। যে মীনাক্ষী তার আগে ওই মইদুল মিদ্যার ডেড বডি কাঁধে করে বয়েছে, যে মীনাক্ষী ওই আনিস খানের বাড়িতে গিয়ে তার পরিবারের পাশে দাঁড়িয়েছে, আন্দোলন করেছে, পুলিশের হাতে মার খেয়ে দাঁড়াতে পারছিল না, এমন মেরেছে, গ্রেপ্তার হয়েছে। যে মীনাক্ষী অভয়াকাণ্ডের সময় অভয়ার যেদিনকে দেহটা পুলিশ নিয়ে চলে যাচ্ছিল, আরজি করে দাঁড়িয়ে সেই বডিটাকে আটকেছে, ঝাপসা চোখে একটি প্রতিভাবান ডাক্তারের মৃতদেহ দেখেছে, যে মীনাক্ষী তমান্নার মায়ের বুক চাপড়ানো দেখেছে, সে ওখান থেকে বেরিয়ে সেখানকার একটি সভায়, জনসমুদ্র বলা যেতে পারে, সেখানে দাঁড়িয়ে সে বলেছে একটি বক্তব্য ছোট, তার মধ্যে একটি বিষয় নিয়ে বিতর্ক উঠেছে, সেটা হচ্ছে ও শুয়োরের বাচ্চা, এই শব্দটা, শব্দবন্ধটা নিয়ে ঠিক কি বলেছিল ছোট্ট করে একটু আগে শুনে নিন, তারপরে আসছি।
সারদাতে চুরি করেছে নির্লজ্জ বেহায়া একটা রাজনৈতিক দল মুখপাত্র করে ওই শুয়োরের বাচ্চাকে বসিয়ে রেখে দেয়, আর তার ভাষণ শুনবো, তার ভাষণ।
হ্যাঁ, তো এই বক্তব্যটা নিয়ে একেবারে মিডিয়া তোলপাড় করতে শুরু করেছে এবং মীনাক্ষীর হয়ে যেমন লক্ষ লক্ষ পশ্চিমবঙ্গবাসী দাঁড়িয়েছে, বলছে মীনাক্ষী ঠিক করেছে। আমিও বলছি যে মীনাক্ষীর বক্তব্যে কোনো ভুল নেই, সে কোনো দলের নাম বলেনি, সে কোনো ব্যক্তির নাম বলেনি। এখন ব্যাপারটা হচ্ছে ওই যে বললাম যে এরকম কজন পারে যে নিজেকে চিনে নেওয়া, নিজের প্রতি যে কনফিডেন্স, যে হ্যাঁ আমি এই, আমি তাই। তো দেখুন মীনাক্ষীর এই বক্তব্যের পরে কিন্তু সবথেকে যিনি আগে নিজেকে কনফিডেন্টলি বলে দিলেন যে তিনি হয়তো মীনাক্ষীর ওই বক্তব্যের একমাত্র লক্ষ্য, সেই kunal ghosh মীনাক্ষীকে চ্যালেঞ্জও নিয়ে নিলেন। আগে একটু শুনে নিন।
আমি মীনাক্ষী মুখার্জিকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি। সবকটা টিভি মিডিয়া যারা শুনছেন, আমি তাদের বলছি, মীনাক্ষী আমার থেকে ছোট, সামনাসামনি মুখোমুখি ডাকুন, কে শুয়োরের বাচ্চা প্রমাণ হোক। মীনাক্ষী মুখার্জিকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি। মঞ্চে, নিজের পার্টির মঞ্চে আঙুল তুলে বলার দম থাকে, তাহলে ওটা টিভি চ্যানেলের সামনে হোক, ওই শুয়োরের বাচ্চা কথাটা আমার সামনে বসে ইউজ করুক, যদি দম থাকে ইউজ করুক, যদি এক বাপের সন্তান হয় ইউজ করুক।
শুনলেন, মীনাক্ষীকে চ্যালেঞ্জ নিলেন। তো এটা কিন্তু বলতে হবে যে ওনার ঘ্রাণ শক্তি প্রবল, যেটা আমাদের মতন মানুষের কাছে একদমই সেই শক্তিটা নেই।
দ্বিতীয়ত দেখুন, এই যে বিরোধী যারা, মানে তৃণমূল দলের, তৃণমূল সরকারের বা কুণাল ঘোষের যারা বিরোধী, তাদেরকে উনি যে ঘৃণ্য ভাষায় আক্রমণ করেন, এটা কিন্তু সাধারণ ভদ্র সভ্য মানুষ পারবে না। যদি আপনাদের কাছে কেউ বলে যে আচ্ছা এই মনুষ্য সমাজের মধ্যে এইরকম কুকথার বর্ষণ সব থেকে বেশি কে করতে পারে, আপনি এক বাক্যে বলতে পারবেন কুণাল ঘোষ। আজকে যে শুয়োরের বাচ্চা নিয়ে বিতর্ক হচ্ছে, কুণাল ঘোষ নিজেকে আইডেন্টিফাই করেছেন, তো সেই কুণাল ঘোষ একজন বর্ষিয়ান মানুষ, ইউটিউবার, আনন্দবাজারের বিজ্ঞাপন বিভাগে কাজ করতেন। সেই কুণাল ঘোষের লন্ডন যাত্রা নিয়ে, কারণ লন্ডনে যাওয়ার সময় তাকে একটা টাকা জমা দিয়ে সিবিআইয়ের কাছে অনুমতি নিয়ে যেতে হয়েছিল, কারণ তিনি এখনও সেই যে জেল খেটেছিলেন সাড়ে তিন বছর, এখনও পর্যন্ত তিনি জামিনে আছেন। তো সেই কুণাল ঘোষের যাওয়া নিয়ে সন্ময় ব্যানার্জি তার এই এতে কিছু বলেছিলেন ইউটিউব চ্যানেলে। তার প্রেক্ষিতে তিনি কি বলেছিলেন, কুণাল ঘোষ কীভাবে আক্রমণ করেছিলেন, আমি আপনি পারবো? শুনে নিন তার কথা।
সে ডাহা মিথ্যাবাদী, অতৃপ্ত আত্মা। সে আনন্দবাজারে চাকরি করাকালীন এই শুয়ারের বাচ্চাকে কোনোদিন যোগ্য সাংবাদিক বলে মনে করেনি বলে সারা জীবন তাকে দিয়ে দড়ি বাঁধিয়েছে, বিজ্ঞাপনে কাজ করিয়েছে, সাংবাদিকতা করতে দেয়নি।
এছাড়া শতরূপ প্রসঙ্গে তিনি তো যা বলেছেন সে আর বলার মতন না, খায়ের ছেলে ইত্যাদি ইত্যাদি। মানে সে, আমি বলবো এইরকম ভাষা বললাম তো, যে কুণাল ঘোষকে দেখে শেখার আছে, বোঝার আছে, জানার আছে। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে মীনাক্ষীর ব্যাপারে শতরূপ ঘোষ কিন্তু পাশে আছে, মীনাক্ষীর পাশে। শতরূপ যদিও কুণাল ঘোষের কাছে জম, কারণ কুণাল ঘোষ বিভিন্ন টিভি ডিবেটে শতরূপের কাছে বারবার পর্যুদস্ত হয়েছে, সেগুলি নিয়ে আমি অনেক ভিডিও করেছি। তো এই শতরূপ ঘোষ মীনাক্ষীর পাশে দাঁড়িয়ে কুণাল ঘোষ সম্পর্কে কি বলেছে একটু শুনে নিন, তারপর আবার পরের প্রসঙ্গে আসছি।
kunal ghosh তাকে সাধারণ কোনো মানুষ সাধারণ যদি কোনো প্রশ্ন করে, তাহলে যে ভাষায় ফেসবুকে উত্তর দেন, হ্যাঁ, খয়ের ছেলে ময়ের ছেলে বলে, আপনাদের কাছে অনুরোধ করছি, যদি আপনাদের সেই সৎসাহস থাকে সেটাকে নিয়ে প্রশ্ন করুন, সেটাকে নিয়ে আলোচনা করুন। কখনো যখন সেই প্রশ্ন করেননি, তাহলে দেখুন রাজনীতিতে সৌজন্য থাকা দরকার, কিন্তু সৌজন্যের ঠেকা আপনাদের মাথায় রাখতে হবে। আমরা একা বিরোধীরা নিয়ে বসে নেই। kunal ghosh লোককে খয়ের ছেলে ময়ের ছেলে বলে গালাগাল দেবে, আর kunal ghoshকে পুজো করতে হবে, ওইসব হবে না। যা বলার বলেছে, যা করার আছে করে নিক।
শুনলেন? আচ্ছা আপনারা বলুন তো, এই যে চাটুকারিতা, এই চাটুকারিতা কজন করতে পারে? কুণাল ঘোষ ছাড়া আমি আপনি পারবো? আমাদের যদি কেউ অন্যায়ভাবে তর্কের খাতিরে ধরে নিলাম জেল খাটালো, আমি তার জয়ধ্বনি করতে পারবো? আপনি পারবেন? কুণাল ঘোষ পারে। মনুষ্য সমাজের মধ্যে একটা কি বলবো, মানে একটা ব্যতিক্রম kunal ghosh। আচ্ছা দেখেন যে ওই mamata banerjee সম্পর্কে তো একসময় বলেছিল সারদার সবথেকে বড় বেনিফিশিয়ারি, এবং সাড়ে তিন বছর জেল খেটেছিল। mamata banerjee র পুলিশই তাকে জেল খাটিয়েছিল সারদার চুরির ব্যাপারে। আর সেই kunal ghosh এখন বসে মমতা দি, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে এবং যত ডিফেন্ড করা তৃণমূলকে খারাপ কাজের সবগুলো kunal ghosh করেন। এটা কিন্তু আমি আপনি পারবো না, এগুলো কিন্তু শেখার আছে, এগুলো কিন্তু উদাহরণ দেওয়ার জন্য kunal ghosh ওই ব্যতিক্রমী ব্যক্তি। আচ্ছা আবার বলছি দেখুন যে একটা বাংলা ভাষায় প্রবাদ আছে, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। এর যদি কেউ সঠিক ইমপ্লিমেন্ট করে বা এই ব্যাপারে যদি একটা সঠিক মানুষকে চিহ্নিত করতে হয়, তাহলে কিন্তু তিনি kunal ghosh ছাড়া আর কেউ না। উনি ওনার নিজের ফেসবুক প্রোফাইলে যা পোস্ট করেন, উনি ওনার ইউটিউবে যা ইয়ে করেন, কন্টেন্ট দেন, ওনার ফেসবুক প্রোফাইল ওনার ইউটিউবে গিয়ে ওনার পক্ষে যদি দশজন বলে তাহলে নব্বই জন ওনার একেবারে মানে কি বলবো খিস্তি দিয়ে উদ্ধার করে দেন। আমি আর মুখ দিয়ে সেগুলো বলছি না, আপনারা সেগুলো দেখে নেবেন। কিন্তু এত খিস্তি খাওয়ার পরে, আচ্ছা আমার ফেসবুকে ঢুকে যদি কেরম খিস্তি করতো, আমার ইউটিউব চ্যানেলে যদি আজকে কেরম খিস্তি করতো, তাহলে আমরা কি করতাম? আমরা ফেসবুক অ্যাকাউন্ট, ইউটিউব চ্যানেলটা বন্ধ করে দিতাম। কিন্তু kunal ghosh চালিয়ে যাচ্ছেন একেবারে। আমি দেখাবো kunal ghosh-এর এই যে নো ম্যাটার, এই একটা ভাবভঙ্গি, আমি শেষ ভিডিওটা ওটাই দেখাবো। আচ্ছা দেখুন, এই যে বলছিলাম, হ্যাঁ ওটাতেই আসি, যে ভিডিও বেশি বাড়াবো না। এই যে উনি বলছেন যে মানে কি বলবো, কোনো ব্যাপার না, এই যে ওনার এত সমালোচনা হচ্ছে, এত মানুষ ওনারকে গালিগালাজ দিচ্ছে, শুধুমাত্র মীনাক্ষীর কথায় যখন লক্ষ লক্ষ মানুষ মীনাক্ষীর পাশে দাঁড়াচ্ছে, পশ্চিমবঙ্গের ওই কিছু মানে আতেল বুদ্ধিজীবী আর আতেল কিছু বামপন্থী, এরা ছাড়া বাকিরা যখন সব মীনাক্ষীর পাশে দাঁড়িয়েছে, ওনার ফেসবুক পেজ, ওনার ইউটিউব চ্যানেলে খিস্তির বন্যা বয়ে যাচ্ছে, অন্যান্য সোশ্যাল মিডিয়ায় ওনাকে নিয়ে বিভিন্ন রকম ছবি পোস্ট হচ্ছে, তখন kunal ghosh গান গেয়ে সব উড়িয়ে দিচ্ছেন। একটু শুনুন, সেটা দিয়েই আজকের এই ভিডিও শেষ করব। আবারও বলছি, চ্যানেলটাকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকুন। kunal ghosh-এর ওই গান শুনতে শুনতেই আজকে আমরা এই ভিডিও শেষ করব। নমস্কার, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে।
যা খুশি ওরা বলে বলুক, ওদের কথায় কি আসে যায়, ওরাই রাতের ভ্রমর হয়ে নিশিপদ্মের মধু যে খায়।